শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup লাইফস্টাইলের সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা দিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। এখানে দেখো এখন বাজে প্রায় 10:30টার মতো। এখন হলো চা বসিয়ে দিয়েছি, আর এখানে করছি সোনামানার জন্য একটু পরোটা, সাথে আমিও পরোটা খাবো। তা ভোরবেলা তো রান্না করেছি, রান্না করে সোনামনার সাথে যেভাবে রোজ একটু ঘুমাই, একটু ঘুমিয়েছি। উঠেছি 9টার সময়। 9টার সময় উঠে ঘর বারান্দা সব ঝাড়মুছ দিয়ে সব কিছু গোছগাছ করে নিয়েছি। আর কি আশিপাশি যা কাজকর্ম থাকে সেগুলো তো ভোরে কোনো রকম করি, আর করে তারপরে হলো রান্না বান্না করে যা বাসনপত্র থাকে সেগুলো পরিষ্কার করে নিই। তারপর যেটুকু কাজ থাকে পরে আবার উঠে করি, মানে ধোয়া কাচাটা বেলার দিকেই করি, কারণ অত সকালে জল ঘেটে নিজেরই শরীর খারাপ করবে।
আমার একটা জিনিস দেখবা, ওইদিকে চলো। দাও দাও, ভয় পায় না, ভয় পায় না, ভয় পায় না। দাও, দিবি দিবি তুই দাও। আর একবার এখানে দাও, দাও, আর একবার এখানে দাও। কি হলো? দাও এখানে, এখানে পারো।
হাত ধরে নামা, হাত ধরে নামা।
দাও, একবার এখানে দাও, একবার এখানে দাও, এখানে আস্তে আস্তে, একবার এখানে দাও, আ দাও দাও, আ দাও দাও, মারে না, দাও দাও, আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ আসো, নামো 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 নামো।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু দেখেছো, আবার ও পেছনে চলে যাচ্ছে।
এই যে আমিও পিছনে পিছনে পিছনে।
সোনামনাকে নিয়ে একটু খেলাধুলা করে ছাদে আবার চলে আসলাম বাড়িতে হঠাৎ করে, কারণ আমি এক জায়গায় বেরোবো সোনার ব্যাপারে। সরি, এখন বাজে 11:45। তাই দেখো এখানে এসে স্নান করে নিলাম। ভেবেছিলাম একবারে কাজ কমপ্লিট করে এসে দুপুরবেলা 1:30 2টো স্নান করবো। তা মা বললো যে কত দেরি হবে, যাবি কল্যাণীতে, আদৌ সেখানে ঠিকানা আমি কিছুই জানি না, আন্দাজে ঘোরাঘুরি হবে। আসবে আমার এক ভাই, মেজো বোনের বন্ধু হয়, আর ওকে তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে, বলেছি ওর কথা। এমসিও ভাই নিয়ে গিয়েছিল, সোনাকে যে দেখিয়েছি, মাকে দেখিয়েছি, ও অনেকটা হেল্প করে যতটুকু ও পারে। আর সোনার যে ওষুধপত্রগুলো চলে, যেখান থেকে ওষুধের টাকা আসে, সেটাও ভাইয়ের সাহায্য করেছিল, তার জন্যই। তা যাই হোক, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পারছো যা বলছি, যে করতে গেলে যে সে রক্তের মানুষ হবে সেটা কোনো কথা নাই, সে যেন মানুষ হয় আর মানুষের মতো মানুষ হয়, তার যেন বিবেক আর মনুষ্যত্ব বোধ থাকে, সেটাই আছে। তা যাই হোক, সে আমার নিজের ভাই হলেও এতটা করতো না যতটা সে আমার জন্য করছে। তা ভাই আমাকে নিয়ে যাবে, যেহেতু আমি কল্যাণী ভেতরে অতটা কোনো জায়গা চিনি না, আর ছোটো বোন তো আসতে পারেনি। ভেবেছিলাম ছোটো বোনকে নিয়েই যাব, কিন্তু ওদের এখন কাজের চাপ আছে, তার জন্য ওরা আসতে পারেনি, তাই ভাইয়ের সাথেই যাচ্ছি। তা যাব হলো সোনার জন্য ইন্স্যুরেন্সের ব্যাপারে একটু কিছু জানতে। এইমস থেকে ডাক্তার বলেছিল যে ইন্স্যুরেন্স করা থাকলে হয়তো ওর ওষুধগুলো আমি আরও পুরো ট্রিটমেন্টগুলো পুরো টোটালি ফ্রিতে পাবো। যেহেতু ওর পুরো টোটাল ট্রিটমেন্টে অনেক প্রচুর টাকা এখন যাচ্ছে। এনজিও থেকে যে টাকাটা আমার কাছে আসে সেটা বেশি অ্যামাউন্ট না, তার জন্যই অসুবিধে হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ।
এই গৌরবের মাকে ফোন করো।
কি বলবো ফোন করে?
গৌরব পটিতে গেছে।
গৌরবপাতি, গৌরবপাতি। হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
স্যার, ইউডিআইডি কার্ড ঠিক কোথা থেকে
ইউডিআইডি
হ্যাঁ,
হয়?
বলছি, সবই বলে দেবো। আপনাদেরকে ইয়ে থেকে বলেছে, এইমস থেকে বলেছে এখানে আসতে।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার বয়স
করেছে হয়তো, কারণ আমি ছুটিতে ছিলাম, আমি ঠিক বলতে পারবো না।
15 বছরে পড়লো।
15 বছরে পড়লো, তাই তো?
হুম হুম, ঠিক আছে, হ্যাঁ।
নিজে হাঁটাচলা করতে পারে?
না, বাড়িতে করতে পারে, রাস্তায় কমফোর্টেবল হয়ে সেভাবে হাঁটতে পারেনি।
2টো থেকে আছে।
একটু আধটু হাঁটাচলা করে তো?
হ্যাঁ, একটু একটু, হ্যাঁ।
আপনারা থাকেন কোথায়?
কথা বলতে পারে না। আমরা বেদি ভবনে, গয়েশপুর।
বাগাছা, গয়েশপুর বেদু ভবন।
হুম।
আচ্ছা, একে এইমসে দেখিয়েছেন, এইমসে এখানে আসতে বলেছে।
হুম।
এবার বাচ্চার বাবা কি করে?
বাবা কি করে, বাবার সাথে সেরকম একটা খুব একটা ভালো সম্পর্ক নেই। আমি টুকটাক ইনকাম করি, তাতেই আর কি টেনে টুনে চলে।
দেখুন, এই বাচ্চাটাকে খুব পরিষ্কার কথা হচ্ছে, এর থেরাপি দিতে হবে। থেরাপিতে একটু খরচ আছে। হ্যাঁ, আপনি যদি ভর্তি নাও করান, বিপিএল না IPL?
হুম। BPL.
Ration card BPL, আচ্ছা, তবুও কিছুটা রেহাই।
BPL. হুম।
আপনি
আচ্ছা, আমি না তাহলে ওটা না, ওইটা নেই, ওই যে নর্মাল যে কাপ কেকগুলো আছে না, ওইটা দিয়ে দিন।
ওই আবার ওই দিকে তাকান। ওটা 300 গ্রাম আছে।
নর্মাল কাপ কেক একটা।
বাপের বাড়িতে গিয়ে তো ছেলেকে নিয়ে একবারে বাড়িতে চলে আসলাম। এখন বাজে প্রায় 3টের মতো, অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে অনেক কিছু হয়েছে। মেয়েকে আবার মেজো বোনের বাড়িতে দিয়ে এসেছি। মেজো বোনের আজকে ছুটি, আমাকেও যেতে হবে। বোন বলেছিল একবারে ছেলেকে নিয়ে তুই টোটো ধরে চলে আয়, কিন্তু বাড়িতে ভাত তরকারি সব কিছু করা আছে, যার জন্য আমি বাড়িতে এসে এখন খাওয়া দাওয়া করছি। দেখি যত সম্ভব বিকেল 5টার সময় যাওয়ার ইচ্ছে আছে, শোবো না, সোনাকে ঘুম পড়াবো। আর মা বাবাও যাবে টোটো করে, আর মেয়েকে আমরা আসার পথে নামিয়ে দিয়ে এসেছি। আর দেখতে পেলে ভাই আবার কেকের দোকানে ঢুকেছিল, ছেলে মেয়ের জন্য কিছু খাবার কেনাকাটা করেছে, প্যাটিস কিনেছে, কেক কিনেছে, অনেক কিছু কেনাকাটা করে তারপরে আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে ও একবারে বাড়িতে চলে গেছে। ভাইকে বলেছি এতটা বেলা হয়েছে খাওয়া দাওয়া করতে, ও আবার সেরকম খাওয়া দাওয়া করতে চায় না, লজ্জা পায়, তা যাই হোক খাওয়া দাওয়া করেনি, তাও চলে গেছে। বলে দিদি আমি চলে যাই, পরে আসবো। তা যাই হোক ওখানে কাজ কোনো কিছু আমাদের হয়নি, ওটা মার্চ মাসে থেকে শুরু হবে। ফর্ম ফিল আপ করতে হবে আমাকে, আবার সেই জওহরলালে আমাদের 500 বেডে যেতে হবে কল্যাণীতে, ওখান থেকে কিছু সুপারের কাছ থেকে সই নিয়ে আসতে হবে, অনেক ব্যাপার আছে, পরে তোমাদের কাছে সেটা শেয়ার করব। অনেক কিছু করতে হবে ইন্স্যুরেন্সের জন্য, ওখানে কোনো কাজ নেই বলেছে ইন্স্যুরেন্স অফিসাররা ওকে টাকা দেবে, এটা আমাদের হাতে কিছু নাই, জাস্ট কিছু ফেসিলিটি ওখানে হয় সেটা ওনারা করে দেবে। তা যাই হোক যা পরে হবে সেটা পরে তোমাদের কাছে শেয়ার করব। এখানে দেখো এখন বাজে 4:45, আমি 4:30-এর মধ্যে রেডি হয়ে গেছি। আর সোনা আমার ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলেই আমি ওকে রেডি করে নেবো। সোনা উঠে গেছে, দেখো আমি রেডি হয়ে গেছি। বোন আবার ফোন করছে, মা বাবা ওদিক থেকে চলে গেছে 4টের সময়। সোয়েটার পরো। আস্তে দাঁড়াও, আমি জুতো খুলে দেবো, দাঁড়াও।
কেন আমি সেটা পরে থাকবো?
আমার গেঞ্জিগুলো কোন জায়গায়?
মা তুমি সারা জীবনে কোনোদিন জামা কাপড় ভাঁজ দিতে পারলে না। আমার
আমার সব কাজে বলবি, আমার জামা কাপড় শুয়া দিতে বলবি, আমার খুব খুশি, আমি ভাঁজ দিতে পারবো না।
জামা বাবা জামা কাপড় সেদিন ভাঁজ দেওয়া দেখে আমি কি এটা নিশ্চয়ই বাবা ভাঁজ দিছে,
এ দে মোনা গার্ডার দে,
বাড়ি দিয়ে কয় কি এটা?
বুঝছিস? শোন না, শোন শোন না, আর
আরে গ্যাসের ওষুধ দে, তারপর সব কথা শুনি, মাথা মনে মাথা ফাটতেছে।
আরে এই কথাটা শুনবি তো, কয় হাত পা দুইটা মাই বাড়ি যে একটু সুস্থ নাই। আমি বলছি হ্যাঁ তুমি মাইয়ের নাইটি বাজ দিছো, বিশেষ বাজ দিছো, কয় হয়।
আমি ভাজা দেখে কই কি বাবু এই জামা কাপড় তো আমার বাবার ভাঁজ দেওয়া, কয় হ্যাঁ। আমি কই হ্যাঁ।
কি যাবা না, ওদের চেনো না, এদের চেনো না, এই যে এই দুইটারে চেনো না। ও টোটো দিয়ে নামলো, নামে একটা এরকম করে দা মানে আইস, ও যেটা রূপার বাড়ি আইসে সব বোঝে তো এগুলা।
তুমি কথা বলো তো,
কয় কি ই, অন্য সময় টোটো দিয়ে নামে না, যেই তোর বাড়ির সামনে এসে ও তাড়াতাড়ি
এ না ও কাটে এনে ধর, আমি একটু সন্ধ্যাটা দিয়ে আসি, কখন দিয়ে কইতেছি,
তুই যা যা।
দে।
চোখা ধরাইতে হবে।
ও বুঝছি, আমার মাইয়ের
এনে
ক্লিপ
না
এনে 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 এনে
দুটো।
তোমার মাইয়ের।
ক্লিপ কই? ক্লিপ কিন্তু আমি আনিনি,
হ্যাঁ আমি এনেছি।
লাইনার আনছিস কেন?
লাইনার আমি ভিডিও করার জন্য আনছি।
আমি টিপ পরবো।
না টিপ আমি অন্য অন্য কালো টিপ আমার কাছে আছে অনেক।
টিপ ও লাইনার কালো টিপ আছে মনে হয়। ঠিক আছে, ওষুধটা গেল
তাহলে ঠিক আছে।
দেখি
জামার তলায়।
কই?
চুল এইভাবে বাঁধিস কেন? চুল দেখিস না কিভাবে বাঁধে?
কপালটা যাবে আসতে জলে জলে যায়।
I I I I I I.
দাঁড়াও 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 মা দাঁড়াও। তোর মা জানি কিভাবে চুল বাঁধে, তোর মনু চুল সুন্দর বাঁধে।
এখন মনু পারে না, না বানতে বানতে।
হ্যাঁ আমার মার চুলই ভালো হয় বাঁধা।
লাস্টে তোর বিয়ের পরে আমি চুল বাঁধা দিছি, সবাই
এ যা মার ধারে যা, মা মা করতে থাকে খালি।
হ্যাঁ মা মা
বলতো
সেনকোল্ডের পাশেই আমার কুপন আমি যদি কাল পরশুতেই কালেক্ট করতে পারবো? ঠিক আছে, আমি তাহলে কালেক্ট করে নিয়ে আসবো।
না
আর আমার বাড়িও বেদি ভবন, আমি ওখান থেকে তাহলে দেখে নেবো।
আমি এটা খাবো।
খাও, আমি দাঁড়া চামচ নিয়ে আসি।
মামা thank you, thank you মামা বলতে।
exchange করে নিই, আপনার কিন্তু এক টাকাও বাঁচবে।
কিসে কি?
হ্যাঁ আমি না ভালো আছি।
জন্মদিন বলে তো একটু কেকটা তো এসে খেয়ে এসে বিছানায় যেন ম্যানেজ
হ্যাঁ না, এই জায়গা আসবে না, ওই জায়গা খাওয়াচ্ছে।
না, নারায়ণকে পুজো দিয়ে এসে দিদি খারাপ
হুম।
বাবার একটু দাও।
ভাবে নিস না, কেকটা একটু খেয়ে দেখি কীরকম।
এই আমার
আমার ভালো লাগেনি কেন উপরেরটা খাও না তুমি?
না, উপরে কেক দেবে তবে খাই না।
এই যে এই যে এই যে তোমার
ওই যে তুমি এখান থেকেই খাও, দাদার কত অল্প, ওইখান থেকে খাও।
তোমার বার্থডে দিন রাত্রিবেলা আমি এই কেক নিয়ে আসবো ওখানে, ঠিক আছে? রাত্রেবেলা 12টার সময়,
হ্যাঁ।
দিও দাদা,
হুম
তারপর পরের দিন
তোমার হ্যাপি বার্থডে টিফিন টিফিন চাইলে আমি তিনতলায় উঠে থাকবো না।
হুম
এবার প্রথম তোমাদের বাড়ির জন্মদিন হলো।
হুম। ও মা ছাদে জন্মদিন করবা?
যায় না, উপরে যায় না, চলে আসো চলে আসো, মামা সন্ধ্যা দিতে গেছে।
আসো নিচে আসো আসো, মামা আসবে, এখনই আসবে। যায় না যায় না উপরে। দাও আমি একটু বসি, দাও আমি একটু বসি বসি।
তুমি কোথায় আসছো সোনা?
এই যে আমি বসি।
এই যে তাকাও তাকাও, কোথায় এসছো? কোথায় কোথায় এসছো তুমি? মামা বাড়ি?
ডাকে ডাকে ডাকে, এইভাবে ডাকে।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চলো।
এই তুই তুই চলো চলো আস্তে, জল খাও তো, জল খাও।
হ্যাঁ হ্যাঁ আসো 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 আসো।
এটা ভালো। এটা কি হয়েছে কি হয়েছে? এরকম করে কেন?
কি বলে?
হ্যাঁ বল।
কি শোনা,
আরে যাও তো।
ও এরকম করে না তো, কি হয়েছে? কি কি? হ্যাঁ হ্যাঁ, ও মরম করে কেন? এ ওরম করে না তো। কি আনন্দ আনন্দ ছোনুর, কি আনন্দ, মাসি বাড়ি বেড়াতে এসছে, কি আনন্দ। না এটার মধ্যে দিয়ে দিচ্ছি চা নিয়ে।
মামা, আমিও খাবো।
হুম হ্যাঁ বসো, দেখো কি নেবে তুমি, কোনটা নেবে? দুটো কেক? ওরে বাবা রূপা দেখ, পুরো সব কেক একবারে মুখে নিয়ে নিছে।
ঠাকুরের আশীর্বাদ, তার মানে ঠিক আছে বাবা। ঠিক তো? রিপোর্ট কবে আসবে? তোমরা থাকতে থাকতে আসবে না?
উনি অপারেশন প্রাইভেটে করাইছে
ও এসে কালেক্ট করতে পারবে তো?
মলদ্বারে টিউমার হয়েছে,
শুনলাম তো, পাথর।
মানুষের রোগের শেষ আছে।
এমনি দুবার অপারেশন হলো না?
আগে তো পোস্টেড হয়েছে।
ওই তো যাই হোক দুইবারই তো বডিতে অপারেশনটা তো দুইবার হইলো, সেটাই বললাম।
এই যে, এই যে, হ্যাঁ
বাপরে, দেখে দেখছি। ঠিক আছে।
খাবি তুই।
এ দিদি, প্লেটটা দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ দিতে হবে না প্লেট,
তুই সব হাতে নিয়েছিস কেন?
আমি শুনেছি বলে
মারে প্লেট দিলাম,
থাক, ওই তো প্লেট রয়েছে। তুমি কেক নাওনি কেন? আমি কেক আনলাম।
খাবে না বাবা।
তার সাথে কে খায়?
কে বলেছে খায় না?
বাবারে বললাম তো খাও, কয় না খাবো না। যে বুনু মুড়ি মাখাচ্ছে, আয় মামা বস। কি মামা মেখেছে কতগুলো মুড়ি? মা না খাবা না?
আমি খাবো না,
আয় এমন না বস।
খাবো না। আমি
কি তো শশাটা কতগুলো মুড়ি মরে যাবে নে,
মরে মানে
নেতেই যাবে।
মরে যাবে বলে।
বসো ওখানে বসো।
এটা বড় না।
পেঁয়াজ 55। দাঁড়া দাম আবার সুব্রত এখন আইছে না, এবার তো আলু আমি বাজার দিয়ে আনলাম। এখানে বাড়ি টোটোতে উঠবি আর নামবি না, জ্যাকেট পরে না। চলো আমার বাড়িতে যাবো।
কোথায় যাবা?
হ্যাঁ
এটা একটু ঠিক করে দেবা।
এই ছোট বোতল নাই তো?
কানপট্টিটা দাও।
আমার যে
না তো যাই না আমি।
তোরা চাইতে হবে
তুই তো রোজ রাতে যাস, থাকতে যাস।
তাহলে এই
মনে থাক মামার কাছে, ও তো থাকতে পারতো।
না, বাবুর আবার তাড়না হবে না, তোমার মাইয়া যাওয়ার জন্য আবার ঘুরতে হবে না। আর
যাও যাও।
বস,
হ্যাঁ ফোন নিয়েছো বাবা?
এখানে হচ্ছে না, হচ্ছে না, পড়ে যাচ্ছে।
জ্যাকেটের জন্য স্লিপ কাটছে
ফোন শক্ত করে ধরিস।
বাজে বাজে।
না, বাড়ি যেয়ে ছাদে উঠে বাজাবি বলেছি না একবার।
কেন তুমি বললা যে টোটোতে।
দেখো বাড়িতে এসেছি, এখন বাজে 7:30, জল চলে এসছে। এদিকে ভোরে রান্না করব, তার জন্য সব কিছু একটু গোছগাছ করে নিচ্ছি, তারপর হলো শাড়ি চেঞ্জ করে ফেলবো। আর ওদিকে তাড়াতাড়ি চলে আসলাম, কারণ ঠান্ডাও পড়েছে, সোনামোনার কষ্ট হবে যেহেতু টোটো ধরে আসবার, মায়ের পায়ে খুব ব্যথা করছে। যেহেতু আজকে যখন আমি কল্যাণীতে গেছি ছেলেকে রেখে গেছি, আর মা ছেলেকে রাখলে পরে মায়ের একটু কষ্ট হয়ে যায়, যেহেতু ওর পেছন পেছন একটু ঘোরাঘুরি করতে হয়, ওকে তুলতে হয়, ওকে বসাতে হয়, যেহেতু মারও তো শরীরটা সেরকম ভালো নয়, আর ওনারও তো নানান রকমের ব্যথা, নানান কিছু আছে। তা যাই হোক, সেখানের জন্য মার খুব কষ্ট হয়ে গেছে। চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সকালে যা যা করব রান্না সেগুলো গোছগাছ কোনো রকম করে করে নেবো যেটুকু যা পারবো, এই কারণে আরও তাড়াতাড়ি করে চলে এসেছি বাড়িতে। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধু যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন আরেকটি ভিডিও নিয়ে সামনের দিন আসবো। তবে আমি চেষ্টা করি রোজ দিন দেবার, কিন্তু অনেক রকম সমস্যার মধ্যে দিয়ে আমাকে রোজ দিন চলতে হয়, তো সেটা তোমরা আমার ভিডিওতেই দেখতে পাও, তার কারণে আমার হয়ে ওঠে না।